এইবার ছশো সিম নিয়ে কারবার, ধৃত ভিয়েতনামি। কলকাতায় বসে ডিজিটাল অ্যারেস্টের মাধ্যমে সাধারণকে ঠকিয়ে অর্থ রোজগারের এক আন্তর্জাতিক চক্রের পান্ডা পাকড়াও হলো নেতাজি নগর এলাকায়। চক্রের পান্ডা ভিয়েতনামের বাসিন্দা। ওই যুবককে অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া থেকে আসা সিআইডি টিম সোমবার রাতে নেতাজি নগরের একটা ভাড়া বাড়ি থেকে গ্রেপ্তার করেন। ধৃত ভিয়েতনামি যুবক হিউ হিউ দই ওরফে পুই ও তার টিম কলকাতা সহ দেশের বিভিন্ন প্রান্তে টার্গেট বাছাই করে কখনো ইডি, কখনো সিবিআই, আবার কখনো কাস্টমস আধিকারিক সেজে ডিজিটাল অ্যারেস্টের হুমকি দিয়ে মোটা টাকা আদায় করত। সিম বক্স টেকনোলজি ব্যবহারের মাধ্যমে ভুয়ো টেলিফোন এক্সচেঞ্জ খুলেছিল হিউ। ভিয়েতনাম থেকে আসা আন্তর্জাতিক কলকে স্থানীয় কলে বদলে ফেলে সাইবার প্রতারণার কারবার ফেঁদেছিল এই ভিয়েতনামি। প্রতারণা ব্যবসার মাধ্যমে এই চক্র কোটি কোটি টাকা রোজগার করেছে বলে অভিযোগ। এই চক্রের মাধ্যমে প্রতারিত এক ব্যক্তি গত নভেম্বর মাসে বিজয়ওয়াড়া সিআইডির কাছে লিখিত অভিযোগ করেন। তার ভিত্তিতেই তদন্তে নেমেছিলেন সে রাজ্যের সিআইডি টিম। হিউয়ের কাছ থেকে সিম বক্স এবং ছশোটি প্রিপেড সিম কার্ড মেলে। মঙ্গলবার আলিপুর আদালতে হাজির করানো হলে ওই ভিয়েতনামি যুবককে ট্রানজিট রিমান্ডে বিজয়ওয়াড়া নিয়ে যাওয়ার অনুমতি দিয়েছেন বিচারক।